জহার জয় আমাদের জঙ্গলমহল তথা পুরো ছোটনাগপুরের সবচেয়ে বড় অন্যতম আদিবাসী উৎসব সেটা হচ্ছে বাঁধনা সংগ্রাম যেমন করম পরব তেমনি অন্যতম এই পরবে আমি বিশেষ করি আমাদের যারা জেলে আছে এখনো কারাবন্দি কারাবাসী তাদেরকে তাদের পরিবারকে তাদের উদ্দেশ্যে আমি বিশেষ স্বীকৃতি সহানুভূতি জানাচ্ছি আমরা আছি আপনাদের পাশে তারা জেলে আছে এই আইনি প্রক্রিয়ায় আমরা লড়ছি আশা করি আগামী দিনে কিনে কারো পরিবারের ভিতরে এইভাবে থাকলে নিশ্চয়ই তারা দুঃখে আছে আমরাও আমাদের আপনাদের দুঃখে আছি ভালো ঘরে বাইরে থাকলে তারা নিশ্চয়ই আরামে তারাও ভালো থাকতো মা বোনদের সাথে ঘরে পরিবারের সাথে এই জন্যই আমরা দুঃখিত যে তারা আজকে নয় আমরা তা আমার আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা বাইর করার চেষ্টা করছি তাদের কাছে আমার আবেদন এটাই যে আজকে যে কুড়ি সেপ্টেম্বরের পরের যে আমরা যে ছগুলো জেলে ঢুকলা যারা হাত তারা আজকে ঘরের পরিবার তারা নিশ্চয়ই হতাশায় আছেন আমি তাক জন্য তারাকে সবাইকে সহানুভূতি হোক জানাই কে প্রক্রিয়ার মাধ্যমে লড়াই চলে আসল পরবটা আমরা তখন রিজ রং সেদিনই দেখাও এখন আমরা গোপন থাকতে রিজটা সবাই জঙ্গল মহলে সে সহানুভূতি জানাও বা আমরা তারা কাছে অভিযান জানাও মানুষের লড়াই সংগ্রামে চলে অনেক দুঃখ কষ্ট থাকে আমাৰ জীৱনো ব্যক্তিগত জীৱন অনেক ল'ৰাই হয় এই ল'ৰাই হতাশা নাই যে ল'ৰাই শুনাই আদিবাসী কৰ্মী সামাজিক আন্দোলন যে জাতিসত্তাৰ দাবী লৈ ল'ৰাই হওক এই জাতি সত্তাৰ দাবীৰ ওপৰত য'তেই অত্যাচাৰ হওক যা কিছু কিন্তু পিছুৱাতে নাই এই দাবী সফল এই দাবী সফল হেবে এইটো ৰাখিব আৰু আমাৰ এই যে হতাশা এই যে দুঃখ এ পরবে আমার কাছে আপন নাই এটা আমরা সেদিনই পরবটা ভালো করে মানাতে যেদিন ওরা বাইরে যত সবাইকে আমি সহানুভূতি জানাইকে সমবেদনা জানাইকে জাহাত জানাই জয় বিরাম